নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রাস্তা থেকে আমার ভিডিওটা আজকে স্টার্ট করেছি। বাড়িতে টাইম পাইনি, কারণ আজ সকালবেলায় উঠে মিষ্টিকে রেডি করি, আমরা রেডি করে বেরিয়ে গেছি আদ্যাপীঠের উদ্দেশ্যে, সেখানে পুজো দেবো বলে। বিয়ের আগে আমার কখনো আদ্যাপীঠ যাওয়া হয়নি, ইভেন বিয়ের পরেও যাওয়া হয়নি। আমার এই বাড়ি থেকে আদ্যাপীঠ অনেক কাছে, কিন্তু তবুও কখনো যাওয়া হয়ে ওঠেনি। দক্ষিণেশ্বরে গেছিলাম, তোমরা ভিডিও দেখেছো, কিন্তু সেটা পার করেই মানে আদ্যাপীঠ পার করে দক্ষিণেশ্বর যেতে হয়, কিন্তু আদ্যাপীঠে যাওয়া হয়নি। তাই আজকে যাচ্ছি। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, সকাল থেকে বৃষ্টিও হয়েছিল একটু, কিন্তু আমরা যাওয়ার আগে বৃষ্টি বেশ কমে গেছে। আর ওয়েদারটা ভীষণ ভালো, মানে মেঘলা ওয়েদার, একটু রোদ নেই। গত দুদিন যেভাবে রোদ উঠেছিল, কিন্তু আজকের ওয়েদারটা খুব ভালো। আজকে মা চলে গেছে পেছনে, কারণ আজকে আমার মা কৃষ্ণনগর থেকে এসেছে গত সপ্তাহে, মাও আমাদের সাথে যাচ্ছে। তো যেহেতু মা মাঝ রাস্তা থেকে আমাদের গাড়িতে উঠেছে, সেই জন্য মা চলে গেছে পেছনে। দেখো আমরা পৌঁছে গেছি, এটাই হচ্ছে এন্ট্রান্স, এখানে লেখা আছে আদ্যাপীঠ। তো এই যে মন্দিরটা দেখছো, এই সামনেটায়, এই ডান দিকটা দিয়ে গিয়ে গাড়ি পার্কিং, আর বাঁ দিক দিয়ে পুজো দিতে হয়। ডান দিক দিয়ে গিয়েও তুমি দর্শন করার যে জায়গাটা, যেখানে বসে দর্শন করা যায়, সেখানে যেতে পারবে। এখানে একটা জিনিস দেখলাম, মাকে কিন্তু সামনে থেকে দর্শন করা যায় না, দূর থেকে দেখতে হয়। সেই জন্য আমরা এখান দিয়ে উঠে দর্শন করার চেষ্টা করলাম, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই। তবুও আমি একটু চেষ্টা করেছি, এটা হয়তো আমি একটা ভুলই করে ফেলেছি, কিন্তু তোমাদের একটু দেখানোর জন্য আমি করেছি। এই বাইরে বেরিয়ে তোমরা প্রচুর ডালার দোকান পেয়ে যাবে, সেখান থেকে আমরাও ডালা কিনেছি পুজো দেওয়ার জন্য। বিভিন্ন দামের, যেরকম তোমরা যেমন নেবে সেরকম দামের পেয়ে যাবে ডালা। তারপর আমরা চলে গেলাম ঠাকুরের ওখানে পুজো দিতে। এখানে পুজো দেওয়ার একটা অন্যরকম নিয়ম দেখলাম, যেটা এর আগে কখনো দেখিনি। তোমাদের সবাই আমি বলে দেবো, সব রকম গাইড করে দিচ্ছি আমি। ওয়েদারটা আজকে আমাদের ভীষণ সাথ দিয়েছে, নাহলে মিষ্টিকে নিয়ে হয়তো একটু কষ্টই হতো। আমরা গিয়ে আগে দেখলাম যে মেন মন্দির যেটা, তার পাশে একটা দরজা খোলা ছিল, এইখান থেকে সবাই ফটো তুলছিল। আমিও একটু চেষ্টা করেছি ফটো তোলার, জানি না তোমরা দেখতে পাবে কি না। দেখো মায়ের একটু মূর্তিটা হয়তো দেখা যাচ্ছে। আর এইটাই হচ্ছে মেন মন্দির, যেখানে মাকে রাখা হয়েছে। ওপরে রাধাকৃষ্ণ, মাঝখানে মা, আর নিচে রামকৃষ্ণ দেবের মূর্তি। এই চারিদিকটা একটু তোমরা দেখে নাও, তারপর পুজো দেওয়ার সিস্টেমটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
এই যে গ্রিল দেওয়া যে কাউন্টারটা দেখছো, এখানে তোমাকে ডালাটা দিয়ে দিতে হবে আর নামগোত্র বলে দিতে হবে, দক্ষিণা দক্ষিণা বাক্সে দিতে হবে। তারপর ওরা একটা কুপন দেবে, সেই কুপন দিয়ে দশ পনেরো মিনিট বাদে তোমাকে ডাকবে, তারপর পুজোটা নিয়ে নিতে হবে। মায়ের সামনে গিয়ে কিন্তু পুজো দিতে দেবে না। আর এই যে কাউন্টারটা দেখছো, এটা হচ্ছে ভোগ খাওয়ার কাউন্টার, ষাট টাকা করে পার হেড। আমরা এখানে ভোগ খেয়েছিলাম বলে এখানে তোমাকে টিকিট কেটে নিতে হবে। মোটামুটি বারোটা থেকে স্টার্ট হয়ে যায় ভোগ খাওয়া। মিষ্টি তো কিছু সেরকম খেতে পায় না, তবুও আমাদের সাথে বসবে বলে ওর নামেও একটা টিকিট কাটা কেটে নিয়েছিলাম আমরা, কুপন নিয়ে নিয়েছিলাম। মেন মন্দিরের পাশেই একটা শিবের মন্দির আছে। এই শিব মন্দির, তারপর আমাদের মেন মন্দির সমস্ত দর্শন করার পর দক্ষিণেশ্বরে যেমন পরপর অনেকগুলো শিবের ছোটো ছোটো মন্দির আছে, এখানেও সেরকমই আছে। আর এখানে আদি মা আছে, যেখানে আদ্যা মায়ের আদি একটা মূর্তি, কিন্তু ওখানে যেহেতু ফাঁকা ফাঁকা জায়গাটার পুরোহিত মশাইরা ছিলেন, ওখানে ক্যামেরা একদমই অ্যালাউ করবে না, ওটা স্ট্রিক্টলি প্রহিবিটেড। ওই জন্য আমি আর ওখানে ক্যামেরা মানে করার সুযোগ পাইনি আর করিও নি। আমাদের পুজো হয়ে গেছে, সেই জন্য এখান থেকে জোরে জোরে কুপনের নাম্বার ধরে ডাকছিল, তখন আমরা গিয়ে আমাদের ডালাটা নিয়ে এসেছি। এই নতুন নিয়মটা এখানে দেখলাম, যেটা মায়ের সামনে গিয়ে কিন্তু পুজো দিতে দেয় না, যেটা আজ পর্যন্ত যেখানে যেখানে পুজো দিয়েছি সব জায়গাতেই দেখতে পেয়েছি যে সামনে গিয়ে পুজো দিতে দেয়, কিন্তু এখানে সেই নিয়ম নেই। এরপর আমরা দাঁড়িয়েছি ভোগের লাইনে। ভোগ মানে যে আমরা ভোগ প্রসাদ খাবো সেটা নয়, এটা হচ্ছে ঠাকুরের যে মেন ভোগ, সেটা সবার হাতে করে একটু করে পায়েস ভোগ দিচ্ছিল, সেই পায়েস ভোগটা নেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছিলাম।
তুলবো তুলবো।
এবার চলে এসেছি আমরা দুপুরের ভোগ খাওয়ার জায়গায়। মোটামুটি সাড়ে বারোটা নাগাদ আমরা খেয়েছিলাম। এখানে বাইরে জুতো রাখার কাউন্টার আছে মায়াপুরের মতো, তোমরা যদি জুতো পায়ে দিয়ে যাও তাহলে খুলে রেখে দিতে পারবে।
খৈনি খৈনি খেলে বকবে কিন্তু।
আর আমরা যেহেতু গাড়িতে খুলে গেছিলাম ওই জন্য অসুবিধা হয়নি। বাইরে কল আছে হাত ধোয়ার, হাতটা ধুয়ে তোমরা ভেতরে বসার জায়গা আছে, মাটিতে বসে খেতে হবে না, চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, মানে বেঞ্চ মতো স্টিলের। আমরা সবাই বসে পড়েছি খেতে। দেখো পেছন দিকটা ফাঁকা, এখনও লোকজন আসছে, খাবার দেওয়া শুরু হয়নি, কিন্তু সামনের দিকটায় অনেক লোকজন অলরেডি ভরে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই পেছন দিকটা একদম ফাঁকা, আস্তে আস্তে লোক আসছে। আর এই সামনের দিকটায় প্রচুর লোক ভরে গেছে, একসাথে বসে প্রচুর লোক খাবার খেতে পারে। এবার ভোগে কি কি দিয়েছিল সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এত স্পিডে কাজ করছিল ওরা, অবাক হয়ে দেখছিলাম আমরা। প্রথমেই দিয়েছে পোলাও, আর সাথে এটা মনে হচ্ছিল বেগুনি, কিন্তু এটা কিন্তু বেগুনি নয়, এটা হলো কুমড়োর ওপরে বেসন জড়িয়ে ভাজা। মিষ্টি সব খাবারই একটু একটু করে মানে আমি নিয়েছিলাম, ও তো হ্যাঁ না কিছুই বলে না, কিন্তু ও এই কুমড়ো ভাজারই বেসনটুকু ছাড়া আর কিছুই খায়নি, সবই তোমরা দেখতে পাবে। পোলাওয়ের পর এলো ভাত।
ভাতের পর আলু আর বাঁধাকপি দিয়ে একটা সবজি তরকারি। এরপর ছিল খিচুড়ি আর একটা পাঁচমিশালি লাবড়া তরকারি। ভাত আর আগের যে সবজি তরকারি সেটা আর রিপিট করেনি, কিন্তু খিচুড়ি আর লাবড়া তরকারিটা কিন্তু ওনারা রিপিট করেছিল যে আর যদি কেউ নেয় তার জন্য। আমার মিষ্টির পাত দেখো যা যা দিয়ে গেছিলো সেরকম যেমন ছিল তেমনই সাজানো আছে। ও কিছুই মুখে দেয়নি, শুধু একটু ওই বেসনের ভাজাটা আর একটু আলু, ব্যাস এইটুকুই হচ্ছে ওর খাওয়া, আর কিছুই মুখে দেয়নি। সবার সাথে বসবে এটুকুই একটু আনন্দ ওর। এরপর ছিল চাটনি আর গরম গরম পায়েস। চাটনি আর পায়েসেই এখানেই শেষ হলো আমাদের দুপুরে যে ভোগ খাওয়া, ব্যাস এটুকুই ছিল, আর সেরকম আইটেম কিছু ছিল না।
হয়েছে খাওয়া? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? হ্যাঁ বলো, ওঠো, বলো তুমি কি খাচ্ছ মা? জোরে জোরে।
আমি একটুখানি ভাত
একটুখানি ভাত খাচ্ছ? আর কি খাচ্ছ? পটেটো খাও।
খাওয়া দাওয়া সেরে পাতা ওখানেই রেখে দেওয়া যায়। মায়াপুরে যেমন নিজে হাতে করে এনে ফেলে দেওয়ার ব্যবস্থা, এখানে তা নয়, ওনারাই ফেলে দেয়। বাইরে হাত ধোয়ার কল আছে আর ভেতরে জলের ব্যবস্থা আছে, ঠান্ডা জল গরম জল সব রকম ব্যবস্থা আছে। তুমি ঠান্ডা জল নিলে ঠান্ডা, গরম নিলে গরম। খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে এলাম। এই হলো মন্দিরের পেছন দিকটা। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু মন্দিরের পেছন দিকটাতে। আরেকটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস আমি তোমাদের বলে দিই, যারা গাড়ি নিয়ে যাবে, গাড়ি রাখার রাখার খুব ভালো ব্যবস্থা আছে। পার ঘন্টা কুড়ি টাকা করে ওখানে পার্কিং চার্জ, কোনো অসুবিধা নেই, একদম ভেতরেই গাড়ি রাখতে পারবে, বড় গাড়ি ছোট গাড়ি সব রাখা যায়।
নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ কলকাতাকে জানাব বাবর আলী বিশ্বাসের আর্থিক সহায়তায় অধিকর্তা জিৎ চ্যারিটেবল সোসাইটির জনসাধারণের জন্য উৎসর্গীকৃত সর্বদা।
ওইটাও তাই দেখো, পাশেরটাও একই, দুটো কিন্তু দক্ষিণেশ্বরে।
দুটো গাড়ি এক। এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য।
হ্যাঁ, এখানে
মায়ের নামে এটা উৎসর্গ করেছেন
একজন মুসলিম মানে মানুষ, উনি এইটা উনি উৎসর্গ করেছেন।
তিনি। উৎসর্গ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
খুব ভালো, খুব সুন্দর। তার মানে তা ও অনেকগুলো আছে।
এই যে এই দেবা অনেকগুলো অনেকগুলো
ও এই যে এখানে একটা, তার মানে যদি এখানকার আশেপাশে কোনো মানুষের প্রয়োজন হয় এখানে ফোন করবে, ফোন করলে এখান থেকে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
বাহ।
এই যে অ্যাম্বুলেন্স, এই যে অ্যাম্বুলেন্স,
এই যে অ্যাম্বুলেন্স, ওইখানে একটা বড় অ্যাম্বুলেন্স, ওটা এসি অ্যাম্বুলেন্স ওইটা, আর এইটা নন এসি ছোট অ্যাম্বুলেন্স।
চিন্তা
ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো, পুজো কমপ্লিট হলো। তারপর আমরা বেরিয়ে গেলাম। যেহেতু আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, সেজন্য যাতায়াতের সময় আমাদের খুব একটা লাগেনি, কারণ রবিবার ছিল, রাস্তাও মোটামুটি ফাঁকা, মেঘলা ওয়েদার, খুব ভালোই ঘুরেছি আমরা। আমার মাকেও সাথে নিয়ে গেছিলাম। মা বলছিল বাবা নাকি বলেছিল মাকে আদ্যাপীঠ ঘুরতে নিয়ে যাবে, কিন্তু সে সুযোগ আর পায়নি, তার আগে বাবা নিজেই চলে গেছে। তো যাই হোক, আমাদের সবাই মিলে একসাথে ঘুরতে গেলাম, ভালোই লাগলো। তো তোমরা যদি আসতে চাও, আমি তোমাদের যতটুকু গাইড করার বলে দিলাম, এই এই নিয়মগুলো সব আছে। যারা নতুন যাবে অসুবিধা হতেই পারে, সেই জন্যেই বলে দেওয়া। অসুবিধা সেরকম কিছু নেই, তবে হ্যাঁ, পুজো দেওয়ার একটা আলাদা নিয়ম। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাথে কমেন্টে জানিও কেমন লাগলো। আর একটা কথা, যদি রিসেন্টলি কেউ আদ্যাপীঠে ঘুরে আসো বা যাবে এরকম কেউ থাকো, বা আদ্যাপীঠের কাছাকাছি আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধু থেকে থাকো, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমার তাহলে ভালো লাগবে। তো আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।